وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. وإذا أسند إليه الفعل فالتاء وأنت في ظاهر غير الحقيقي بالخيار. ওয়াইজা এবং যখন উসনিদা এসনাদ করা হবে ইলাইহি মুয়ান্নাসের দিকে আল ফেলু ফেলকে, এখানে ফেল এটা আম, ফেলও হতে পারে শিবা ফেলও হতে পারে, মানে ফাইল যদি অথবা নাইবে ফাইল যদি মুয়ান্নাস হয় তো ফাইল নাইবে ফাইল মুয়ান্নাস হলে ফেলকে ফাইল আর নাইবে ফাইলের দিকে ইসনাদ করা হয় না, ফেল হলো মুসনাদ, ফাইল আর নাইবে ফাইল এগুলো হলো মুসনাদ ইলাই।
দিকে ফেলকে ফেলতে যদি মুয়ান্নাস হলে ইসনাদ করা হয় মুসনাদ ইলাইহি
ওয়া ইজা উসনিদা যখন ইসনাদ করা হবে ইলাইহি মুয়ান্নাসের দিকে আল ফেলু ফেলকে, মানে মুয়ান্নাসটা যখন ফাইল হবে অথবা নাইবে ফাইল হবে, ফাত্তাউ ফেলের মধ্যে তা নেওয়া ওয়াজিব, মানে ফেলের মধ্যে তানিসের আলামত নেওয়া ওয়াজিব, যেটাকে আমরা সংক্ষেপে বলি ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
ফেলকে নাইবে ফাইল হবে ফাত্তা ওয়াজিব ফেলকে
আসলে তো ফেল মুয়ান্নাস না, ফেল মুজাক্কর মুয়ান্নাস না, ফেলের মধ্যে মুয়ান্নাসের আলামত নেওয়া ওয়াজিব ফাইলকে হওয়ার কারণে, মুয়ান্নাস হওয়ার কারণে।
না ওয়াজিব মুয়ান্নাস হওয়ার কারণে জি
তাহলে দেখেন ওয়াইদা যখন উসনিদা ইলাইহি মুয়ান্নাসের দিকে, আমরা এর আগে পড়েছি মুয়ান্নাস কাকে বলে, মুয়ান্নাসের প্রকার, মুয়ান্নাস হাকিকি, মুয়ান্নাসের লফজি, এগুলো সব পড়েছি।
করেছি কাকে প্রকার জি করেছি
এখন ফেলকে যখন মুয়ান্নাসের দিকে ইসনাদ করা হবে ফেলের মধ্যে তা নিতে হবে।
করা হবে তা নিতে হবে
ওয়াইদা উসনিদা যখন ইসনাদ করা হবে ইলাইহি মুয়ান্নাসের দিকে আল ফেলু ফেলকে ফাত্তাউ আই ফাত্তাউ ওয়াজিবুন, তা ওয়াজিব হবে ফেলের মধ্যে।
হবে মুয়ান্নাসের দিকে ওয়াজিব ওয়াজিব হবে ফেলের মধ্যে
ওয়া আনতা এবং তুমি ফি যাহিরি গায়রিল হাকিকি গায়রে হাকিকির ইসমে জাহিরের মধ্যে বিল খিয়ারি অনুমতি প্রাপ্ত, তুমি অনুমতির সাথে থাকবে যদি ফেলকে যদি গায়রে হাকিকির ইসমে জাহিরের দিকে সম্পর্ক করা হয়।
জি মধ্যে প্রাপ্ত থাকবে জি
আচ্ছা, তাহলে এখানে আমভাবে বলা হয়েছে, আমরা ব্যাখ্যা করব।
সম্পর্ক করা হয় জি
ফেলকে যখন মুয়ান্নাসের দিকে ইসনাদ করা হবে ফেলকে তানিস, ফেলের মধ্যে তানিসের আলামত নিতে হবে।
জি
তা আমরা দেখি সব সময় ফেলকে মুয়ান্নাসের দিকে ইসনাদ করা হলেই ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হয় না।
নিতে হবে হলে জি
অনেক সময় মুয়ান্নাসটা মুয়ান্নাসে গায়রে হাকিকি হলে উভয়টা নেওয়া যায় আছে, আর মুয়ান্নাসে হাকিকি হলে হয়ে ফাসলা চলে আসলে তখন উভয়টা নেওয়া যায়, মুয়ান্নাসের জমির হলে তখন মুয়ান্নাস নেওয়া ওয়াজিব, মুয়ান্নাস নেওয়া।
ওয়াজিব হয় না আছে জি আসলে জায়েজ জি ওয়াজিব জি ওয়াজিব
তাহলে আমরা উসনিদা ইলাইহির হির মার্জিটা কোন দিকে ফিরাবো?
জি
আমরা যদি উসনিদা ইলাইহি যখন তার দিকে সম্পর্ক করা হবে হির মার্জি যদি আমরা মুয়ান্নাসে মুতলক মুয়ান্নাস ধরি, মুতলক মুয়ান্নাস মানে ফাইল ফেলকে যখন মুয়ান্নাসের দিকে সম্পর্ক করা হবে, মুয়ান্নাসে হাকিকি হোক গায়রে হাকিকি হোক, ইসমে জহের হোক জমির হোক, সবগুলা এর দিকে যদি আমরা সম্পর্ক করি তখন হবে ফাইল যদি অথবা নায়েবে ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় অথবা মুয়ান্নাসে লফজি হয় অথবা জমির হয়, হাকিকির জমির হয় অথবা লফজির জমির হয়, আমভাবে প্রত্যেক মুয়ান্নাস চলে আসবে।
জি হবে মুয়ান্নাস জি সম্পর্ক করা হয় গায়রে হাকিকি হোক হোক জি করি যদি হয় লফজি হয় জমির হয় জমির হয়
তো প্রত্যেক মুয়ান্নাস চলে আসলে তো এখানে এবারতটা ভুল হয়ে যাবে।
চলে আসবে জি।
যে কোনো মুয়ান্নাসের দিকে ফেলের দিকে সম্পর্ক করা হলে, ফেলকে সম্পর্ক করা হলে ফেলকে তো মুয়ান্নাস নেওয়া ওয়াজিব না।
জি ওয়াজিব না
তখন সামনে মুসান্নিফ আরো কিছু কথা বলবে, ওয়া আনতা ফি যাহিরি গায়রিল হাকিকি বিল খিয়ারি ওয়া হুকুমু, আরো যা যা আসবে তখন সেগুলো ইস্তিসনার মানজিলাই হবে।
বলবে জি আসবে
মানে এখানে প্রথমে আম ভাবে বলা হয়েছে মুস্তাসনা মিনহুর মতো, এখানে সবগুলো আছে, পরবর্তীতে একটা একটা একটাকে পৃথক করা হচ্ছে।
বলা হয়েছে জি আছে পৃথক করা হচ্ছে
জানিল কওমু বললে এখানে জায়েদ বকর হলে সবাই আছে, ইল্লা জায়দান বললে জায়েদ আছে নাই, জায়েদকে বের করে দেওয়া হলো না।
সবাই আছে নাই বের করে দেওয়া হলো
ঠিক অনুরূপভাবে ইজা উসনিদা ইলাইহিল ফেলুর মধ্যে সব আছে ফাত্তাহু পর্যন্ত, এরপর যখন ওয়ান্তা ফি গায়রি জাহিরিল হাকিকি থেকে আরো সামনে যা বলা হচ্ছে এগুলি মুস্তাসনার মানজিলাই, এগুলোর মাধ্যমে জামে মানে হয়ে যাবে।
ফেল তাও পর্যন্ত কি মানজিলে জি
ঠিক আছে, যদি আমরা মুতলক কার দিকে ফিরাই, মুয়ান্নাসের দিকে ফিরাই।
হয়ে যাবে জি ফেরাই জি
আচ্ছা, যেমন নাকি দেখেন ফাইল যদি মুয়ান্নাস হাকিকি হয় ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
হয় ওয়াজিব
যেমন দরাবাতিল মারআতু, ফাইল মুয়ান্নাস হাকিকির জমির হলেও ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
মারআত ওয়াজিব
যেমন আল মারআতু দরাবাত, ফাইল মুয়ান্নাসে গায়রে হাকিকির জমির হলে তখনও ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
দরবাত জি ওয়াজিব
যেমন তলা আতিশ শামসু।
শামসু
আর ফাইল মুয়ান্নাসে গায়রে হাকিকি ইসমে জাহের হলে ফেলকে দুটো নেওয়া যায়, সেটা এখন সামনে আসবে, পৃথক করবে আমাদেরকে।
হলে জি জি
এখন যেটা বলা হয়েছে মুয়ান্নাস নিতে হবে, সে হিসেবে হলে হয় তলা আতিশ শামসু। ঠিক আছে।
শামসু জি
আচ্ছা, জমিরে মজরুরটা যদি আমরা মুতলক মুয়ান্নাসের দিকে না ফিরিয়ে মুয়ান্নাসে হাকিকির দিকে ফিরাই, মানে এখানে ইলাইহির হির মার্জিটা হলো মুয়ান্নাসে হাকিকি, তখন কি হবে?
জি না ফিরে ফিরে জি জি হাকিকি
ওয়াইদা উসনিদা, যখন ফেলকে যখন সম্পর্ক করা হবে, ইসনাদ করা হবে ইলাইহি মুয়ান্নাসে হাকিকির দিকে, আল ফেলু ফেলকে, ফেলকে যখন মুয়ান্নাসে হাকিকির দিকে সম্পর্ক করা হবে, ফাত্তা ও ওয়াজিবুন, তখন তা ওয়াজিব হবে।
নিদা হবে ফেলকে হবে জি ওয়াজিব ওয়াজিব
তখন একটা সমস্যা হবে, এটা হলো তখন মুয়ান্নাসে গায়রে হাকিকি হলে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হবে, কথাটা আসবে না।
জি আসবে না
কিন্তু আমরা জানি ফাইল যদি মুয়ান্নাসে গায়রে হাকিকির জমির হয় তখনও ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
জমি হয় ওয়াজিব জায়েজ জি
ইসমে জাহের হলে দুটো নেওয়া জায়েজ, জমির হলে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
ওয়াজিব তালাআত জি যাবে না জি
আশ-শামসু তলাআত বলা যাবে, আশ-শামসু তলাআ বলা যাবে না। তো এখন যদি আমরা ইলাহির হির মার্জিটা মুয়ান্নাসে হাকিকি নিই, তখন মুয়ান্নাস নেওয়া ওয়াজিব এ কথাটা আসবে যে হাকিকির ক্ষেত্রে, ইসমে জাহের হলেও হাকিকি, জমির হলেও হাকিকি, কিন্তু মুয়ান্নাসে লফজির জমির হলে তখনও যে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব সেটা বের হয়ে যাবে।
জি জি ক্ষেত্রে জি হাকিকি জি
সে কারণে আমরা মুতলক তানিস নেব।
যাবে চান্স নেই জি জি জি
ঠিক আছে, মুতলক তানিস নিলে তখন সামনে যেগুলো আসবে সেগুলো ইস্তিসনার জায়গায় হবে, সেগুলো হবে যে কিসের জায়গায়?
হবে জি ইস্তিসনার জায়গায় জি জি
ইস্তিসনার জায়গায়। এক কথায় সারাংশ হলো ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব তিন জায়গায়, যেখানে সেটাই তো বলতেছে আমাদেরকে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব কখন, এরপরে বলবে ফেলকে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া কখন জায়েজ।
তিন জায়গায় জায়েজ
ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হলো তিন জায়গায়।
তিন জায়গায়
একটা ফাইল যদি ইসমে জাহের হয় মুয়ান্নাস হাকিকি, মাঝখানে কোনো ফাসলা না থাকে, যেমন হাদরাতিল মারআতু।
হাকিকি জি মারআতু
আর ফাইল যদি মুয়ান্নাস হাকিকির জমির হয়, যেমন ফাতিমাতু কমাত, ফাইল যদি মুয়ান্নাসে লফজির জমির হয় আশ-শামসু তলাআত।
জমি হয় কমাত জমি হয় তলা
এই তিন জায়গার মধ্যে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
ওয়াজিব তিন জায়গায়।
কয় জায়গায়? তিন জায়গায়। ফাইল মুয়ান্নাস হাকিকি, মাঝখানে ফাসলা নাই, ফাইল মুয়ান্নাস হাকিকির জমির, ফাইল মুয়ান্নাসের লফজির জমির, এই তিন প্রকারের মধ্যে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
কি নাই। জমি। জমি। ওয়াজিব।
আচ্ছা, এই তিন জায়গার মধ্যে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব কেন?
জি।
এই তিন জায়গার মধ্যে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিবের ভিতরে দুই জায়গাটা একদম স্পষ্ট আছে, কারণ ফাইল যখন মুয়ান্নাসে হাকিকির জমির হবে, ফাইল যখন মুয়ান্নাসে গায়রে হাকিকির জমির হবে, তাহলে ফাইলের প্রভাব এটা সরাসরি ফেলের ভিতরে আছে কি নাই?
জি। স্পষ্ট। জি। মানুষ জমির হবে। জমির হবে। হবে আছে।
কারণ জমিরটা তো বাহিরে না, জমি ফেলের ভিতরে।
ভিতরে।
তো ফাইল যখন মুয়ান্নাসে হাকিকির জমির, ফাইল যখন মুয়ান্নাসে গায়রে হাকিকির জমির, তখন ফাইলের প্রভাবটা ফেলের ভিতরে স্পষ্ট আছে, দেখতেছি আমরা।
জি। জমি। জমি। স্পষ্ট আছে। জি।
তখন ফেলকেই ফাইলের সাথে পরিবর্তন করতে হবে, যেহেতু ফাইল জমির, কারণ জমিরে মরফুয়ে মুত্তাসিল তো আলাদাভাবে থাকে না, এটা ফেলের সাথে লাগানো থাকে।
হবে। জমি। জি। থাকে না। জি।
তো ফাইল যখন জমিরে মরফুয়ে মুত্তাসিল হবে, ফাইলের প্রভাব এটা ফেলের মধ্যে পড়বে না?
লাগানো থাকে। জি। ওই মুত্তাসিল হবে। পড়বে। জি।
ফাইল যেহেতু মুয়ান্নাস, মুয়ান্নাসের প্রভাব তো ফেলের মধ্যে পড়বেই।
নস পড়বেই। জি।
আমি ফাতিমাতু তলাআত এই কথা না বলে ফাতিমাতু তলাআ বলে ফাইল মুয়ান্নাসে হাকি, ফাইল মুয়ান্নাসের জমির বলতে পারবো?
তলা বলে। বলে। পারবো না।
পারবো না।
পারবো না।
ফাইল মুয়ান্নাসের জমির হওয়ার জন্য তো তলাআকে পরিবর্তন করে তলাআত করতে হবে, ঠিক আছে?
তলা করতে হবে। জি। জি।
কারণ জমিরে মরফুয়ে মুত্তাসিলটা ফেলের অংশ, শিবা ফেলের অংশ, সেটাকে সহ নিয়ে ফেল।
অংশ। অংশ। হ্যাঁ।
এটা মুয়ান্নাস হতে হলে ফেলকে আগে মুয়ান্নাসের সুরতে নিতে হবে, মুজাক্করের সুরতে নিয়ে সেখানে মুয়ান্নাসের জমির নেওয়া যাবে না।
নিতে হবে। নেওয়া যাবে না।
আশ-শামসু তলাআত, তা ফাইল মুয়ান্নাসে গায়রা হাকিকির জমির তলা বললে পাবো না, তলাআত বলতে হবে।
তলা পাবো না। জি।
তাহলে ফাইল যখন জমির হবে, মুয়ান্নাসে হাকিকির জমির হোক, মুয়ান্নাসে গায়রা হাকিকির জমির হোক, ওই ফাইলের প্রভাব ফেলের মধ্যে থাকবে, এটা স্পষ্ট আছে।
বলতে হবে। হবে। জমি হোক। জমি হোক। স্পষ্ট আছে। জি।
আর ফাইল যখন মুয়ান্নাসে হাকিকি ইসমে জাহের হবে, তখনও তার প্রভাব ফেলের মধ্যে নেওয়া ওয়াজিব।
ইসমে জাহের হবে। ওয়াজিব।
তার প্রভাব ফেলের মধ্যে নেওয়া ওয়াজিব হওয়ার কারণ হলো, ফাইল যখন মুয়ান্নাসে হাকিকি ইসমে জাহের, আর মুয়ান্নাসে হাকিকি হলো শক্তিশালী, মুয়ান্নাসে হাকিকি শক্তিশালী হওয়ার কারণে সেটা তার দিকে যেটাকে ইসনাদ করা হয়েছে সেটাকেও মুয়ান্নাসে রূপান্তর করে দেয়, সেটার মধ্যেও তার তানিসের প্রভাবটা ফেলে।
ওয়াজিব। জি। ইসমে জাহের। শক্তিশালী। জি। করা হয়েছে। জি। করে দিবে। ফেলে।
যেমন কমাত হিন্দুন, হিন্দুন যেহেতু মুয়ান্নাসে হাকিকি, তার শক্তি থাকার কারণে, মুয়ান্নাসে হাকিকি শক্তিশালী হওয়ার কারণে ওই হিন্দুন যেটা তানিস, ওই তানিসের প্রভাব ফেলের মধ্যেও পড়ে, কারণ ফেলকে তার দিকে সম্পর্ক করা হয়েছে।
জি। হিন্দু। হাকিকি। কারণে। কারণে। পরে। জি। সম্পর্ক করা হয়েছে।
কমাত ফাতিমাতু, ফাতিমা যেহেতু মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে হাকিকি হওয়ার কারণে তার প্রভাব ফেলের মধ্যে ফেলতে হবে, এই কারণে এই তিন প্রকারের মধ্যে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব, ঠিক আছে?
ফাতিমা হাকিকি। ফেলতে হবে। জি। ওয়াজিব। জি।
আচ্ছা, এরপর দেখেন, এখন কেউ যদি বলে আমরা যে এখন তারিফ দিলাম যে তিন প্রকারের মধ্যে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব, আমাদের দাবিটা এভাবেই ভেঙে গেছে যে যেমন নিমাল মারআতু, আল মারআতু মুয়ান্নাস হাকিকি না, এরপরও নিমা ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব না, কারণ নিমাল মারআতু এটাও জায়েজ, নিমাতিল মারআতু সেটাও জায়েজ।
দিলাম। জি। ওয়াজিব। জি। মারআতু। হাকিকি। জি। ওয়াজিব না। জি। জায়েজ। জায়েজ।
তো ফাইল মুয়ান্নাস হাকিকি হলে, ইসমে জাহের হলে, মাঝখানে ফাসলা না থাকলে যদি ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হয়, নিমাল মারআতুর মধ্যে তো ওয়াজিব হয়নি, সেখানে তো মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া যায়।
হলে। হলে। হয়। ওয়াজিব হয়নি। জায়েজ।
তা আমরা বলবো যে এখানে যেটা বলা হয়েছে ওয়াইদা উসনিদা ইলাইহিল ফেলু, যখন ফেলকে মুয়ান্নাসে হাকিকির দিকে সম্পর্ক করা হবে, মুয়ান্নাসের দিকে সম্পর্ক করা হবে, মুয়ান্নাসে হাকিকি ইসমে জহারের দিকে, মুয়ান্নাসে হাকিকি জমির দিকে, মুয়ান্নাসে লফজির জমির দিকে সম্পর্ক করা হবে ফেলকে।
ফেল। দিকে হবে করা হবে। জি জি
এখানে ফেল দ্বারা মুরাদ হলো ফেলে মুতাসররিফ, ফেলে।
হলো
কিন্তু নিমাল মারআতু, নিমা হলো ফেলে গায়রে মুতাসররিফ।
মুতাসররিফ গায়রে মুতাসররিফ মুতাসররিফ জি
কতগুলো ফেল আছে ফেলে মুতাসররিফ, যেগুলো প্রত্যেক রূপান্তর হয়, মাজি মুজারে আমর নেহি বের হয়।
বের হয়
আর কতগুলো থেকে মাজির কয়েকটা সিগা বের হয়, মুজারাও বের হয় না, আমরও বের হয় না, নেহি বের হয় না, এক কথা প্রত্যেক রূপান্তর হয় না, তাকে বলা হয় ফেলে গায়রে মুতাসররিফ অথবা ফেলে জামেদ।
বের বের হয় না সররিফ জামে জি মুতাসররিফ
ওই যেগুলো ফেলে জামেদ, ফেলে গায়রে মুতাসররিফ, এখানে ফেল দ্বারা সেগুলা মুরাদ নয়।
মুরাদ নয়।
ফেলে মুতাসররিফকে যদি ফাইলে জহেরের দিকে মুয়ান্নাস হাকিকি ইসমে জহেরের দিকে ফাসলা ব্যতি রেখে যদি সম্পর্ক করা হয়, তখন ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
জি জি করা হয় ওয়াজিব।
যে ফেল যদি গায়রে মুতাসররিফ হয়, ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব নয়।
সরিফ হয় না নয়
ফেল গায়রে মুতাসররিফ হলে ফেলকে মুয়ান্নাস নেওয়া কি নয়?
ওয়াজিব নয়।
ওয়াজিব নয়। আচ্ছা, লাইসার ক্ষেত্রে একই রকম, লাইসাও ফেলে গায়রে মুতাসররিফ, ঠিক আছে।
লাইসার ক্ষেত্রে ওইটা ঠিক থাকবে গায়রে মুতাসররিফ। জি
আচ্ছা আচ্ছা, এখানে মুসান্নিফ বলছে শুধুমাত্র ফেল, সেখান থেকে আমরা ফেল মানে ফেলে মুতাসররিফ এটা মোরা নিলাম কেমনে?
ফেল জি জি
কারণ মুসান্নিফ এখানে কোনো প্রকার ইয়া করে নাই, আমভাবে আল ফেল ওটা বলেছে।
করে নাই। জি ফেলটা বলেছে।
তো কায়দা হলো আল মুতলাকু ইযা উতলিকা ইউরাদু বিহিল ফরদুল কামেল, যখন মুতলককে মুতলক ভাবে রাখা হয় তখন সেটা দ্বারা ফরদে কামেল উদ্দেশ্য হয়।
জি এটা কামেল রাখা হয় কামেল উদ্দেশ্য হয়
ফেলের মধ্যে ফেলে মুতাসররিফ এটা ফরদে কামেল নাকি ফেলে গায়রে মুতাসররিফ ফরদে কামেল? ফেলে মুতাসররিফ ফরদে কামেল, কারণ ফেলে মুতাসররিফ থেকে ফেল মানে যেটা কালের উপর বুঝাবে, মুতাসররিফ থেকে মাঝে সিগা নেওয়া যায়, মুজারা সিগা নেওয়া যায়, আমরের নেওয়া যায়, যা যার মধ্যে কাল আছে মুখাতাব যেগুলোর মাধ্যমে বেশা বেশি ফায়দা পায় সেটা হলো ফেলে মুতাসররিফ।
ফেলে মুতাসররিফ ফরদে কামেল। জি কালের উপর বুঝাবে যাবে যাবে যায় নেওয়া যায় কাল আছে পাই ফেলে মুতাসররিফ।
তাই এখানে ফেলে মুতাসররিফের উদ্দেশ্য হবে ফরদে কামেল উদ্দেশ্য হওয়ার মাধ্যমে, ঠিক আছে।
জি মাধ্যম। জি
আচ্ছা, ফেলে গায়রে মুতাসররিফ হলে তখন ওই তানিস যেটা ফাইল মুয়ান্নাস হাকিকি তার প্রভাবটা ফেলের মধ্যে নেওয়া ওয়াজিব নয়।
হাকিকি ওয়াজিব নয়। জি
তার প্রভাব ফেলের মধ্যে ওয়াজিব হিসেবে বিস্তার করে না কেন?
জি
কারণ ফেল যখন জামেদ, জামেদ মানে হলো যেটা এক স্তরের মধ্যে থাকে, পরিবর্তন হয় না।
জামে থাকে জি হয় না।
ফেলটা স্থির হওয়ার কারণে, ফেলের মধ্যে জুমুদিয়তের কারণে ফেল এটা কোনো ধরনের পরিবর্তন হয় না, এই কারণে তানিসের প্রভাবটা ফাইল যেটা তানিস না ফাইল যেটা তানিস তার প্রভাবটা ফেলের মধ্যে পড়বে না, ফেল জামেদ হওয়ার কারণে।
জি কারণে কারণে জানে জানে পারবে না কারণে।
এরপর দেখেন কেউ যদি প্রশ্ন করে ফাইল মুয়ান্নাস হাকিকি হলে ফেলটা যদি ফেলে মুতাসররিফ হয়, মাঝখানে ফাসলা না থাকে, ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব, এটাই দাঁড়ালো এখন সব মিলে।
হয় না ওয়াজিব
তো সারন না কতু, সারন, তো সারন না কতু এটা বলা যায়, সারথিন না কতু এটাও বলা যায়।
না কত না কত কত জি বলা যায়
এখানে আন না কতু উটনি মুয়ান্নাস হাকিকি, তার বিপরীতে মুজক্কর প্রাণী আছে সে কারণে জামালুন হলো মুজক্কর, তার মুয়ান্নাস হলো না কতুন, না কতুন মুয়ান্নাস হাকিকি হওয়ার পরও ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হয়নি।
উঠনি হাকিকি কারণ মুযাক্কর না কত বড় ওয়াজিব হয়নি
আবার ফেল যেটা সার সেটা ফেলে মুতাসররিফ,
মুতাসাররিফ।
জি জি।
ঠিক আছে? তাহলে এখনো তো তারিফটা জামে হয়নি, কারণ সারন নাকাতু এখানে তো মুজাক্কার মুয়ান্নাস উভয়টি নেওয়া যায়।
নাই জি। না যায়।
তা আমরা বলবো এখানে সারন নাকাতু, এখানে যেটা আমরা ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয়, মাঝখানে ফাসলা না থাকে, মুয়ান্নাসে হাকিকি দ্বারা মুরাদ হলো যে মুয়ান্নাসে হাকিকিটি মিন নাউইল ইনসান হবে, ইনসানের প্রকার থেকে হতে হবে।
জি। হয়। না থাকে। জি জি। ইনসান জি। প্রকার থেকে হতে হবে।
নাকাতু এটা ইনসানের প্রকার থেকে নয়, অন্যান্য প্রাণীর প্রকার থেকে হয়েছে।
নয়। প্রকার থেকে হয়েছে।
নাকাতু মানে উটনি, এটা ইনসান নয়, ইনসানের প্রকার থেকে হতে হবে মুয়ান্নাসে হাকিকিটি ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হওয়ার জন্য।
উটনি নয়। হতে হবে। ঠিক
আমরা একটু আগে বলেছি ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হয় যে ফাইলের প্রভাবটা ফেলের মধ্যে পড়ার কারণে।
জন্য জি জি জি। পারার কারণে।
মূলত তো ফেল মুয়ান্নাসে হাকিকি না, মুয়ান্নাসে হাকিকি তো ফাইল, তো ফাইলের প্রভাব এটা যখন ফেলের মধ্যে চলে আসে ফেলও মুয়ান্নাস হয়ে যায়।
হাকিকি ফাইল চলে আসে হয়ে যায়।
তাহলে ফেলের মধ্যে তানিস নেওয়া ওয়াজিব হয় যে ফাইলের প্রভাবের কারণে।
ওয়াজিব কারণে।
এখন মুয়ান্নাসে হাকিকি যেটা ফাইল, মুয়ান্নাসে হাকিকির মধ্যে যে তানিস, মুয়ান্নাসে হাকিকির ভিতরে আবার মিন নাউইল ইনসান, মুয়ান্নাসে হাকিকি যেটা মানুষ থেকে সেটার মধ্যে যে তানিস, এটার মধ্যে তানিসের প্রভাব যত, যেটা মিন গাইরি নাউইল ইনসান, ইনসান ব্যতীত অন্যান্য প্রকারের যেটা মুয়ান্নাসে হাকিকি সেটার তানিসের এত প্রভাব নাই।
ফাইল জি জি। তানিস ইনসান মানুষ থেকে তানিস যথা ইনসান হাকিকি প্রভাব জি।
সে কারণে মানুষ থেকে যেটা তানিস মুয়ান্নাসে হাকিকি সেটা প্রভাব ফেলের মধ্যে পড়ে, আর যেটা গায়রে ইনসান থেকে মুয়ান্নাসে হাকিকি তার প্রভাব ফেলের মধ্যে পড়ে না, সেটা মানুষ থেকে যেটা তানিস, ইনসানে যেটা তানিস মুয়ান্নাসে হাকিকি সেখান থেকে কম হওয়ার কারণে, নিম্ন হওয়ার কারণে।
হাকিকি পরে জি। হাকিকি পরে না। তানিস হাকিকি নিম্ন হওয়ার জি জি জি।
ঠিক আছে? তো মুসান্নিফ এটা বলে নাই, মুসান্নিফ এখানে বলে নাই যে ফাইল মুয়ান্নাসে হাকিকি এটা মিন নাউইল ইনসান হতে হবে, এগুলো বলে নাই, কারণ প্রসিদ্ধতার উপর যথেষ্ট করে।
হাকিকি ইনসান হতে বলে নাই। যথেষ্ট
প্রসিদ্ধ হলো মুয়ান্নাসে হাকিকি। যদি একটি উদাহরণ দিতে বলে স্বাভাবিকভাবে আমরা সবাই উদাহরণ দিয়ে দেখি ইমরাতুন, ঠিক আছে, মুয়ান্নাসে হাকিকি যেগুলো মিন নাউইল ইনসান এগুলাকে উদাহরণ দেওয়া হয়, ফাতিমাতুন, হিন্দুন, জাইনাবু, এগুলো উদাহরণ দেওয়া হয়।
জি। ইমরাতুন জি জি। হাকিকি ইনসান উদাহরণ হিন্দু উদাহরণ দেওয়া
নাকাতুন এরকম উদাহরণটা সহজে মুতাবাদির জেহেনের মধ্যে আসে না, তাই প্রসিদ্ধ হওয়ার কারণে এটা উল্লেখ করে নাই মুসান্নিফে।
আসে না জি জি। মুসান্নিফ
আচ্ছা, এক কথায় মুয়ান্নাস নেওয়া ওয়াজিব তিন জায়গায়, মুয়ান্নাস নেওয়া ওয়াজিব তো তিন জায়গায় আমরা আগে পড়েছি।
জি বলেছি।
তো ফাইল মুয়ান্নাস হাকিকি হলো মুয়ান্নাস নেওয়ার জন্য,
জি
ফাইল মুয়ান্নাস যদি হাকিকি হয় এরপরও মুয়ান্নাস নেওয়ার জন্য তিনটা শর্ত আছে।
হলো জি জি। জন্য তিনটে শর্ত
এতক্ষণ যা পড়লাম এগুলো যারা ইয়া হচ্ছে কয়টা শর্ত আছে?
হচ্ছে তিনটে শর্ত আছে।
একটা হলো ফেলটা ফেলে মুতাসাররিফা হতে হবে, ওই এটা আগে যেটা উদাহরণ দিয়েছি নিমাল মারআতু মুয়ান্নাস নেওয়া ওয়াজিব নয় কেন?
হতে হবে জি। মারআতু নয় নয় সে কারণে
ফেলটি ফেলে মুতাসাররিফ নয় এ কারণে, তার মানে ফেলটা প্রথমে ফেলে মুতাসাররিফ হতে হবে।
হবে
আর মুয়ান্নাস হাকিকিটা মিন নাউইল ইনসান হতে হবে, আবার কোনো মাঝখানে ফাসলা আসতে পারবে না।
জি। হতে হবে জি।
তাহলে ফাইল মুয়ান্নাস হাকিকি হলে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হবে যে কয়টা শর্ত পাওয়া গেলে ফেল ফেলে মুতাসাররিফ হতে হবে, আবার মুয়ান্নাস হাকিকিটা মিন নাউইল ইনসান হতে হবে।
পারবে না হলে হবে যে তিনটে শর্ত হতে হবে জি। হতে হবে জি।
তিন নম্বর শর্ত হলো ফেল ফাইলের মাঝে কোনো ফাসলা আসতে পারবে না।
পারবে না
আরো কিছু কথা সামনে এগুলো আসবে, ঠিক আছে?
আসবে জি।
এটুকু পর্যন্ত আমরা এটুকু জানলাম না।
জানলাম জি।
আচ্ছা, এখন দেখেন একটা ফায়দা, যদি কোনো একটা মুয়ান্নাস হাকিকির নাম কোন একটা মুয়ান্নাসে মুজাক্কর শব্দ দিয়ে রাখা হয়, কোন একজন মহিলার নাম রাখছে যে মুজাক্কর শব্দ দিয়ে, তখন ফাসালা আসলেও ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
হুম না হাকিকির নাম রাখা হয় শব্দ দিয়ে
যেমন নাকি জায়েদ একজন মহিলার নাম রাখা হয়েছে, তাহলে মুয়ান্নাস হাকিকি না?
যায় হাকিকি নাম মহিলার নাম প্রাণী আছে হাকিকি জি আসে
জায়েদ যখন একজন মহিলার নাম, যেহেতু মহিলার নাম, তার বিপরীতে মুজাক্কর প্রাণী আছে, মুয়ান্নাস হাকিকি। এখন ফাসালা যদি আসেও এরপরও ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব। এমনিতে আমরা জানি ফাইল যদি মুয়ান্নাস হাকিকি হয়, মাঝখানে ফাসালা আসে, তখন ফেলকে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া যায়।
ওয়াজিব হাকিকি আসে যাই
দরাবাল ইয়মা হিন্দুন, দরাবাতিল ইয়মা হিন্দুন।
হিন্দুন জি
এখন মহিলা একটার নাম যদি জায়েদ হয়, মুজাক্করের শব্দ দিয়ে যদি মহিলার নাম হয়, সেটা মুয়ান্নাস হাকিকি, মুয়ান্নাস হাকিকির নাম।
যাই নাম হয় হাকিকি নাম
এরপরও মুজাক্কর শব্দ দিয়ে হওয়ার কারণে ফাসালা আসলেও ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
কারণে
বলতে হবে দরাবাতিল ইয়মা জাইদুন, দরাবাতিল ইয়মা।
ওয়াজিব জাইদুন জাইদুন
কারণ আমরা যদি দরাবাতিল ইয়মা জাইদুন না বলে দরাবাল ইয়মা জাইদুন বলি, তাহলে এলতাবাস হয়ে যাবে, মানুষে মনে করবে জায়েদ মুজাক্কর, কারণ জায়েদ শব্দ তো মুজাক্কর, সেটা দিয়ে যে মুয়ান্নাসের নাম রাখা হয়েছে সেটা তো অনেকে জানা নাও থাকতে পারে।
না বলি বলি মুজাক্কর মুজাক্কর দেখা হচ্ছে পারে বাজার জন্য
এলতাবাস থেকে বাঁচার জন্য ফাসলা আসলেও ফেলকে মুয়ান্নাস নেওয়া কি হবে? ওয়াজিব হবে।
ওয়াজিব হবে জি।
ঠিক আছে, এরপর দেখেন
অন্য আর বাকি দুই সপ্তাহের ক্ষেত্রে মানে ওই ফেলে মুতাসারিফ হলে তখন কি ওয়াজিব হবে না?
আর বাকি কোনগুলা তখনও মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হবে, কারণ সবগুলোর মধ্যে যবে ফেলে মুতাসাররিফটা ওই মুতাসাররিফ হতে হবে যার থেকে মুয়ান্নাসের সিগা আসে, যেমন নিমা থেকে নিমাত আসে, এরকম।
আচ্ছা, সব সুরতে জি আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
এরকম এরকম
আচ্ছা, ওয়ান্তা ফি যাহিরি গায়রিল হাকিকি বিল খিয়ারি, গায়রা হাকিকি।
জি বিল খিয়ারি
আচ্ছা, ফাইল যদি গায়রা হাকিকির জমির হয়, মুয়ান্নাসের জমির হলে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
জমি হয় ওয়াজিব
এটাকে হাকিকির জমির না গায়রা হাকিকির জমির দেখার প্রয়োজন নেই। ফাতিমাতু কমাত, আবার আশ-শামসু তালাত, মুয়ান্নাসে হাকিকির জমির হোক গায়রা হাকিকির জমির হোক, ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
কমাত তালাক জি হোক জমি হোক ওয়াজিব
আর যদি মুয়ান্নাসে গায়রা হাকিকিটা ইসমে জাহের হয়, ফেলকে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া জায়েজ।
হয়
যেমন তলা আশ-শামসু, তলা আতিশ শামসু, আশ-শামসু তলা বলা যাবে না, তবে আশ-শামসু যদি ফাইল হয় তলা আশ-শামসু বলা যাবে, তলা আতিশ শামসু বলা যাবে।
জি সু শামসু বলা যাবে না শামসু বলা যাবে বলা হচ্ছে তুমি
এটা বলা হচ্ছে। দেখেন, ওয়া আনতা তুমি, ফি যাহিরি গায়রিল হাকিকি, গায়রা হাকিকির জহেরের মধ্যে, তাহলে গায়রা হাকিকির জহের বলার কারণে গায়রা হাকিকির জমির বের হয়ে গেছে না, তার মানে গায়রা হাকিকির জমির হলে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব, এটা আগে জানা হয়ে গেছে।
হাকিকি মধ্যে বের হয়ে গেছে ওই আগে জানা হয়ে গেছে
ওয়া আনতা তুমি, ফি যাহিরি গায়রিল হাকিকি, গায়রা হাকিকির জহেরের মধ্যে, বিল খিয়ারি আই সাবিতুন বিল খিয়ারি, তুমি স্বাধীনতার মধ্যে সাব্যস্ত।
কি এর মধ্যে খিয়ারি মধ্যে সাব্যস্ত
তাহলে আল খিয়ারের সাথে মুতাল্লিক হবে ফি যাহিরি গায়রিল হাকিকি, এটা মূলত এরকম।
হবে এরকম
ওয়া আনতা বিল হিয়ারি মানে ওয়া আনতা সাবিতুন বিল হিয়ারি ফি যাহিরি গায়রিল হাকিকি, তাহলে ফি যাহিরি গায়রিল হাকিকি এটা হলো খিয়ারের সাথে মুতাল্লিক, খিয়ার ইসমে মাসদার, তার সবগুলা মিলে বা হরফে জার মজরুর, যার মজরুর মিলে মুতাল্লিক, সাবিতুন শিবা ফেলের সাথে, শিবা ফেল জমির আনতা ফাইল আর মুতাল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর মুতাল্লিক জুমলা ইসমিয়া।
বিল খিয়ারি জি হাকিকি মুতাল্লিক মুতাল্লিক ফিলের সাথে ইসমি
তুমি গায়রা হাকিকির জহেরের মধ্যে এখতিয়ারে থাকবে, মানে এখতিয়ার মানে মুজাক্কর নেওয়া যাবে, মুয়ান্নাসে নেওয়া যাবে, ফেলকে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া যাবে।
মধ্যে থাকবে মুয়ান্নাস নেওয়া যাবে যাবে
আচ্ছা, যেমন তলা শামসু তলা আতিশ শামসু, আচ্ছা, এখানে দুটোটা জায়েজ কেন?
শামসু জি
যদি ফাইল মুয়ান্নাসে গায়রে হাকিকি হয় তখন উভয়টি জায়েজ।
হয় জায়েজ হলে
কি হলে ইসমে জাহের হলে, জমির হলে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব। কেন ওয়াজিব সেটাও আমরা বলেছি।
বলেছি যে
গায়রে হাকিকি ইসমে জাহের যদি হয় ফেলকে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া জায়েজ হওয়ার কারণ হলো দুইটা কারণ হতে পারে।
কারণ হলো জি হতে পারে জি
একটা হলো গায়রে হাকিকি যেটা ইসমে জাহের হয়েছে সেটা শব্দের এতেবারে মুয়ান্নাস, অর্থের এতেবারে হাকিকতার মুয়ান্নাস নয়।
হয়েছে মুয়ান্নাস নয়
তার বিপরীত মুজাক্কর প্রাণী নাই, তাকে আমরা মুয়ান্নাস কিভাবে বলবো?
নাই কিভাবে বলবো যে
এটা শব্দের এতেবারে মুয়ান্নাস, তা হয়তো প্রকাশ্য আছে, না হয় আলিফ মকসুরা আলিফ মমদুদা, না হয় তা উজ্জ আছে যে মুয়ান্নাস, হাকিকতার মুয়ান্নাস নয়, শব্দগতভাবে মুয়ান্নাস।
মুয়ান্নাস আছে আছে বলছে মুয়ান্নাস নয় মুয়ান্নাস
যে তো শব্দগতভাবে যেহেতু মুয়ান্নাস, শব্দের এতেবারে তানিস নিলাম, ফেলকে তানিস নেওয়া জায়েজ।
মুয়ান্নাস নিলাম জায়েজ
আবার অর্থের এতেবারে যেহেতু মুয়ান্নাস নয় সে কারণে মুজাক্কর নিলাম, তাই উভয়টি নেওয়া কি আছে?
নেয়া জায়েজ আছে
জায়েজ আছে। অথবা আমরা জবাবটা এভাবে দিতে পারি, মুয়ান্নাসে হাকিকি যখন হয় না গায়রে হাকিকি যখন হয় মুয়ান্নাসে, তখন ফেলকে মুয়ান্নাস নেওয়া জায়েজ, কারণ যেহেতু শব্দটা মুয়ান্নাস এ কারণে ফেলকে মুয়ান্নাস, এটা মুয়াফিক হলো।
জি জি গায়রে জি জি মুয়ান্নাস মুওয়াফিক হলো
এরপরে ফেলকে মুজাক্কর নেওয়াও জায়েজ হওয়ার কারণ হলো, কারণ ফাইল যখন মুয়ান্নাসে গায়রে হাকিকি সেটার তেমন গুরুত্ব নাই, গুরুত্ব না থাকার কারণে এটা যে মুয়ান্নাস সেটা বোঝানোর জন্য ইসমে জাহেরটার উপর যথেষ্ট করা হয়েছে যে এটা যে মুয়ান্নাস শব্দ সেটা ফেলকে দালালত করতে হবে না, শুধুমাত্র সেটা আশামসুই দালালত করবে, ফেলকে দালালত করার প্রয়োজন নেই।
জি হলো জি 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 গুরুত্ব নেই মুয়ান্নাস জন্য যথেষ্ট শব্দ করতে হবে করবে নাই
জুলমাতুনে দালালত করবে, ফেলকে দালালত করার কারণ যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটার মধ্যে না যেন কারো ভুল হয়ে না যায়, সতর্কর জন্য যেমনিভাবে ইসমে জাহের এটা দালালত করবে তার প্রভাব এটা ফেলের মধ্যেও পড়বে, ফেলকেও দালালত করতে হবে, সতর্কবাণী বেশি দেওয়া হয়।
প্রয়োজন নেই জি জি করবে করতে হবে বেশি দেওয়া
এটা যেহেতু মুয়ান্নাসের মধ্যে দুর্বল মুয়ান্নাস, তাই এটার মুয়ান্নাস হওয়াটা ফেলে দালালতকারীর উপর, ফেলে দালালত করার দরকার নেই, এটা মুয়ান্নাস হওয়ার উপর ফাইলের উপর যথেষ্ট করা হয়েছে।
দুর্বল মনে জি দরকার নেই যথেষ্ট করা হয়েছে
অথবা আমরা এটা জবাব দিতে পারি আগের মতো, ফাইল মুয়ান্নাসে গায়রা হাকিকি, গায়রা হাকিকি হলো দুর্বল, দুর্বল হওয়ার কারণে তার তানিসের প্রভাবটা ফেলের মধ্যে সে ফেলতে পারে নাই, ফেলতে পেরেছে তবে উজুমান ফেলতে পারে নাই, ঠিক আছে।
জি এটা দুর্বল ফেলতে পারে না ফেলতে পারে না জি জায়েজ
মুজাক্কর নেওয়া জায়েজ, মুয়ান্নাস নেওয়া জায়েজ আছে। আচ্ছা, এরপরে দেখেন কেউ যদি প্রশ্ন করে মুয়ান্নাসে গায়রা হাকিকি হলে ফেলকে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া জায়েজ, এই কথা আমরা মানি না।
জায়েজ জি
কেন? যেমন কমা তলহাতু, তলহা মুয়ান্নাসে গায়রা হাকিকি, কেন?
গায়রে মুয়ান্নাস মুয়ান্নাস নয়
তলহা এটা মুয়ান্নাস, তা আছে যে মুয়ান্নাস, আবার মুয়ান্নাসে হাকিকি তো নয়, কারণ তার বিপরীতে তো মুজাক্কর প্রাণী নাই, এটা তো নিজেই মুজাক্করের নাম, ঠিক আছে।
নিজেই মুজাক্কার নাম জি জি
তাহলে মুয়ান্নাসে গায়রা হাকিকি হলে যদি ফেলকে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া জায়েজ হয়, কমা তলহাতু বলা জায়েজ, কমাত তলহাতু তো জায়েজ নাই, এখানে তো মুজাক্কর ওয়াজিব।
হয় জায়েজ নেই ওয়াজিব
তা আমরা বলবো যে মুয়ান্নাসে গায়রা হাকিকি দ্বারা মুরাদ হলো ওই মুয়ান্নাসে গায়রা হাকিকি যেটা মুয়ান্নাসের নাম, মুজাক্করের নাম নয়, যেটা মুজাক্করের আলম নয়।
জি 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 আলম মুজাক্কার আলম কারণে
এটা তলহা তো মুজাক্করের আলম, তলহা মুজাক্করের আলম হওয়ার কারণে তানিসের প্রভাব যেটা তলহার মধ্যে আছে সেটা বাহিরের কারো উপর এটা যাবে না।
আছে যাবে না জি
এক কথায় এরকম যেগুলো মুয়ান্নাসের শব্দ দিয়ে মুজাক্করের নাম, সেটা যেটা এটার মধ্যে যেগুলো তানিসের প্রভাব আছে, সে তানিস এর কারণে যে যে হুকুম আহকামগুলো নিজের উপর প্রয়োগ হয় সেগুলো প্রয়োগ হবে।
না আছে। হয়, প্রয়োগ হবে,
এই শব্দটা তানিসের কারণে যে হুকুম আহকাম অন্যের উপর প্রয়োগ হয় সেগুলো প্রয়োগ হবে না। তার মানে কোন একটা শব্দ যদি মুয়ান্নাসের শব্দ যদি মুজাক্করের নাম হয়, তো তানিস হিসেবে অনেক বিধিবিধান আছে না, অনেক প্রভাব আছে না তানিসের?
প্রয়োগ হবে না। জি। নাম হয়, আছে। জি।
তো শব্দটা তানিস হওয়ার কারণে নিজের উপর যে প্রভাব সেগুলো প্রয়োগ হবে।
তানি। জি। প্রভাব প্রয়োগ হবে,
শব্দটা তানিস হওয়ার কারণে আশেপাশে যেগুলোর উপর প্রভাব পড়ে সেগুলো পড়বে না, যদি তানিসের শব্দ মুজাক্করের নাম হয়।
প্রভাব পড়বে না, মুজাক্করের নাম হয়।
সেটা কিরকম?
জি।
যেমন নাকি তানিস হওয়ার কারণে শব্দের মধ্যে নিজের মধ্যে প্রভাব পড়ে কি মুনসরিফ গায়রে মুনসরিফ হওয়া না, শব্দ এটার মধ্যে তানিস আছে বিদায় এটাই গায়রে মুনসরিফ, নাকি এটার মধ্যে তানিস আছে বিদায় আরেকটা গায়রে মুনসরিফ?
গায়রে মুনসারিফ হয়। জি। গায়রে মুনসারিফ না, এটাই মুনসারিফ,
এটার মধ্যে তানিস আছে বিদায় কি আগে শিবা ফেল ফেল এটা গায়রে মুনসরিফ যে নাকি এটাই? তাহলে এটার তানিসের কারণে শব্দটা তানিসের কারণে প্রভাবটা তার মধ্যে না, তো এটার এই শব্দটা তানিসের কারণে সব তানিসটার কারণে শব্দটার মধ্যে যে হুকুম হাকাম সেগুলো প্রয়োগ হবে, অন্যের মধ্যে প্রয়োগ হবে না।
এটাই মুনসারিফ। তার মধ্যে কারণ আহকাম প্রয়োগ হবে না,
তো তলাহাতুর গায়ে তানিসের কারণে গায়রে মুনসরিফ হবে, তলাহাতুর তানিসের কারণে তলাহাত অথবা কমাত তানিস হবে না, অন্যের মধ্যে প্রভাবটা পড়বে না, ঠিক আছে?
হবে হবে না। জি। প্রভাব করবে না। জি।
তবে বাস কুফি তারা বলতেছে কমা তলাহাতু যেমনি ভাবে জায়েজ, কমাত তলাহাতু এটাও জায়েজ আছে, ঠিক আছে?
জি। জি। জি।
আচ্ছা, দুটা কিন্তু তলাহা এবং জুলমাতুন দুটা মুয়ান্নাসে গায়রা হাকিকি, তবে দুটো এক নয়, কারণ তলাহা হলো মুজাক্করের আলম, তলাহাকে গঠন করা হয়েছে মুজাক্করের আলমের জন্য, কিন্তু জুলমাত ইসমে জিন্স, সে হিসেবে দুটোটা এক নয়।
জুলমাতুন গায়র হাকিকি এক নয়, আলম, আলমের জন্য ইসমে জিন্স এক নয়,
জুলমা হলে মুজাক্কর মুয়ান্নাস উভয়টি নেওয়া জায়েজ, আর তলাহা হলে মুজাক্কর নেওয়া ওয়াজিব।
জায়েজ ওয়াজিব।
আচ্ছা, তারকিবটা আমরা একটু করে দিই, দেখেন। ওয়াইদ
তালহার দিকে যদি ওই জমির দিকে জমি ফিরে তখন মুজাক্কর নিতে হবে।
তাও মুজাক্কর নিতে হবে, মানে তলহার কারণে আশেপাশে কারোর উপর প্রভাব ফেলা যাবে না, তলহার তানিসের প্রভাবটা।
জি। পারবে না। জি। জমিটা তো নিজে জমিটা ওনার নিজের
তো জমি আমি মুজাক্করের জমি ফিরাবো, বলবে তলহাতু কমা, তলহার দিকে জমি ফিরাতে হবে মুজাক্করের জমি, মানে যেটা তলহার দিকে আমরা জমি ফিরাচ্ছি সেটা তলহা যেহেতু মুজাক্করের আলম সে হিসেবে করতে হবে।
তালহা তো কম মুজাক্কর জমি ফিরাচ্ছে যে সেই হিসেবে করতে হবে,
আর তলহার প্রভাব জমির এটা যে তার দিকে ফিরতেছে এটা আমরা নিজের উপর প্রভাব করবো না, কারণ জমিটা নিচ্ছি যে তো তলহার মধ্যে না, জমিটা তলহার দিকে ফিরতেছে যে তলহার মধ্যে জমিটা নেওয়া হচ্ছে না, জমিটা নেওয়া হচ্ছে যে ফেলের মধ্যে, শিবা ফেলের মধ্যে, আর গায়রে মুনসারিফ হওয়াটা স্বয়ং তলহার মধ্যে, ঠিক আছে?
ফিরতেছে করবে না জি। ফিরতেছে। জি। জি। না হচ্ছে ফেলের মধ্যে, তালহার মধ্যে। জি। জি।
আচ্ছা, ওয়াও ওয়াও ইস্তিনাফিয়া, ওয়াও লিল ইস্তিনাফ ইদা মুতাদাম্মিন মানা শর্ত মফুলে ফিহি মুকাদ্দাম উসনিদা ফেল ইলা হরফে জর হি মজরুর জার মজরুর মিলে মুতাআল্লিক উসনিদা ফেলের সাথে আল ফেলু নাইবে ফাইল, ফেল ফাইল ফেল নাইবে ফাইল আর মুতাআল্লিক মফুলে ফিহি মুকাদ্দাম আছে, সব মিলে শর্ত ফা ফায়ে জাজাইয়া আত্তাউ মুবতাদা ওয়াজিবুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
ইস্তেমা ইস্তিমা মুকদ্দম সাথে মিলে মুকদ্দম আছে শর্ত মুবতাদা ফাইল খবর ইসমিয়া
ওয়াও লিল ইস্তিনাফ আনতা মুবতাদা ফি হরফে জর জাজা, হ্যাঁ শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া।
ইস্তিনা জুমলা ইসমিয়া হয়ে জাজা জমি মুবতাদা
আনতা মুবতাদা, ফি হরফে জর যাহিরি মুজাফ গায়রি মুজাফিলাই মুজাফ, আল হাকিকি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে জাহিরি মুজাফের মুজাফিলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে ফি হরফে জারের মাজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক মুকাদ্দাম আল হিয়ারি ইসমে মাসদারে, আল হিয়ারি ইসমে মাসদার এটা মুতাআল্লিক, এটার সাথে মুতাআল্লিক হয়েছে।
মুজাফ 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 ইলাইহি মুজাফ ইলাইহি মজরুর মুকদ্দাম ইসমে মাসদার মুতাল্লিক মুতাল্লিক হয়েছে জি মজরুর
বা হরফে জর আল হিয়ারি মাজরুর, আল হিয়ারি মাসদার না, বা হরফে জর আল হিয়ারি মাসদার, আল হিয়ারি মাসদার তার মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে বা হরফে জারের মাজরুর, মানে আল হিয়ারের সাথে মুতাআল্লিক হয়েছে ফি যাহিরি গায়রিল হাকিকি, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমিরে আনতা ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা হবে মিলে জুমলা ইসমিয়া।
মাসদার জি মাসদার মিলে জি মজরুর হাকিকি এর সাথে খবর
সাবিতুনের ভিতরে জমিরে হুয়া থাকবে না, যেহেতু আগে আনতা আছে ভিতরে আনতা থাকবে, ঠিক আছে।
থাকবে না আনতে পারবে জি
তাহলে এখন বিল হিয়ার এটা মাসদার, আমরা জানি মাসদারের মামুল মাসদারের আগে আসতে পারে না, তবে এটাও পড়েছি মাসদারের মামুল জরফ হলে আগে আসতে পারে, কারণ জরফের ব্যবহার বেশি হওয়ার কারণে অন্যান্যদের জন্য যা জায়েজ নাই জরফের জন্য তা জায়েজ, ঠিক আছে।
মাসদার আসতে পারে না জি আসতে পারে বেশি হওয়ার কারণে জায়েজ জায়েজ জি জি।
আচ্ছা।